আজকে কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই মিছিল?
আমরা সবাই জানি যে গত কয়েকদিন আগে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে ডাক্তার মৌমিতা দেবনাথকে কিছু দুষ্কৃতী নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে কুপিয়ে খুন করেছে।
আচ্ছা,
তাদের ফাঁসির দাবিতে আমরা শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ তাদের দাবিতে, ফাঁসির দাবিতে আমরা মিছিল করলাম শীতলকুচি কলেজ থেকে নিয়ে শীতলকুচি থানা পর্যন্ত।
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
আমরা বার্তা দেব, আমরা খুব তাড়াতাড়ি সিবিআইদের বলবো অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জেবি চৌধুরী, আমি প্রাক্তন সহসভাপতি শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট।
কোন দায়িত্বে আছেন?
আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়। হচ্ছে বড়, হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়। হচ্ছে বড়, হচ্ছে বড়। সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়। হচ্ছে বড়, হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে।
দাঁড়াও, ওই একটা করে দিবি।
ভিতরে আসো, ভিতরে আসো সাংবাদিক।
ওই জলের বোতল দে। ওই যে, ওই যে, ওই যে, ওই জলের বোতল দিবি প্রত্যেককে। চলো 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 চলো, আস্তে আস্তে চলো।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি কলেজে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আর জি করের ঘটনার প্রতিবাদে শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিল শুরু হয়েছিল শীতলকুচি কলেজ থেকে শুরু করে শীতলকুচি কমিউনিটি হল পর্যন্ত এই মিছিল চলে। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
দেখুন, আপনারা সবাই জানেন আর জি করের ঘটনাটা, যে আমাদের নার্স বোন জুনিয়র নার্সকে গণধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমরা ছাত্র সমাজ একতাবদ্ধ হয়ে আজকে আমাদের শীতলকুচি বাজার পর্যন্ত আমরা একটা বিক্ষোভ মিছিল করলাম।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কত দূর পর্যন্ত?
আমাদের কলেজ গ্রাউন্ড থেকে শীতলকুচি কমিটি হল পর্যন্ত এই মিছিল শুরু হয়েছে। আমরা ধিক্কার জানাই, এখনো পর্যন্ত সিবিআই দোষীদের গ্রেপ্তার করতে পারছে না।
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
অবিলম্বে সিবিআইকে, এই অপদার্থ সিবিআইকে গ্রেপ্তার করতে হবে দোষীদের। কারণ আমাদের যেটা মনে হচ্ছে এরা ইন্ধন দিচ্ছে, কারণ সিবিআই প্রায় 250 ঘন্টা অতিবাহিত হতে চলছে, এখনো পর্যন্ত সিবিআই দোষীদের গ্রেপ্তার করতে পারছে না। অবিলম্বে আমাদের যে বোনকে নৃশংসভাবে যারা গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, তাদের অবিলম্বে আমরা গ্রেপ্তার চাই, সঙ্গে ফাঁসি চাই।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কত দূর পর্যন্ত গেছে?
আমরা কলেজ গ্রাউন্ড থেকে আমাদের শীতলকুচি কমিউনিটি হল পর্যন্ত এই মিছিল করলাম।
যদি অপরাধীরা শাস্তি না পায় তাহলে আপনারা কি করবেন?
আমাদের এই ছাত্র যুবর আন্দোলন, এমনকি সমগ্র মানুষের আন্দোলন বৃহত্তর জায়গায় চলে যাবে যদি অবিলম্বে দোষীদের ফাঁসি দেওয়া না হয়।
দেখা যাচ্ছে বামফ্রন্ট এবং বিজেপি চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, বিষয়টি কি বলবেন?
এটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ রয়েছে, সেখানে শেখ হাসিনা সেখানকার ছাত্রদের আন্দোলনের প্রতিফলনে তারা পদত্যাগ করে শেখ হাসিনা সেখান থেকে চলে এসেছে। এদের একটা ধারণা যে মমতা ব্যানার্জিও এরকম ভাবে রাজনৈতিকভাবে সুরসুরি দিয়ে রাজনৈতিক ফায়দা নিয়ে যদি মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা যায়, তাহলে তারা ভোটের মাধ্যমে না গিয়ে যদি আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করা যায় তাহলে তাদের সুবিধা হবে। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, মমতা ব্যানার্জি এরকম কোনো বিষয়কে কখনো ক্ষমা করে দেবে না। যারা রাজনৈতিকভাবে চক্রান্ত করতেছে মমতা ব্যানার্জির দিকে, অভিষেক ব্যানার্জির দিকে দোষারোপ করার, তাদের ধিক্কার জানাই আমরা। তাদের চক্রান্ততে কোনো লাভ হবে না, বাম সিপিএম বা কংগ্রেস যে দলে বলুন না কেন।
কি নাম আপনার? কোন দায়িত্বে, কোনো দায়িত্বে আছেন?
আমার নাম সেলিম হোসেন, আমি শীতলকুচি ব্লকের প্রাক্তন সহ সভাপতি।
আমরা কথা বলে নিলাম
কোথায় গেল? এদিকে এসে ভিতরে
শীতলকুচি,
ঠিক আছে না বক্তব্য?
আমরা রয়েছি শীতলকুচি কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই আরজিকর আপনার। দাদা, আজকের এই মিছিল প্রসঙ্গে কি বলবেন?
আমাদের শীতলকুচি কলেজ থেকে আজকে আমাদের আরজিকরের যে ঘটনাটা, সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রত্যেকটি কলেজ এবং প্রত্যেকটি ব্লক থেকে, ঠিক আছে, প্রত্যেকটি ব্লক থেকে আমাদের এই আন্দোলন চলছে, ঠিক আছে, চলবে। আমাদের
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
হ্যাঁ,
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
আমরা এটাই বার্তা দিতে চাই, ঠিক আছে, সিবিআই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করুক, ঠিক আছে। এখন পশ্চিমবঙ্গে আমাদের রাম এবং বাম যেভাবে আমাদের এই আরজিকরের ঘটনাটা নিয়ে রাজনীতি চালু করে দিয়েছে, ঠিক আছে, তার বিরুদ্ধে আমরা সবসময় আসি, সবসময় থাকবো, ঠিক আছে।
তুই না কই দে, কোয়া খাবি তো লাগবে। বলছি আমি সর্বপ্রথম।
এখন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে রাম এবং বাম বিভিন্ন চক্রান্ত করতেছে, তার বিরুদ্ধে আমরা সবসময় আসি, থাকবো। আর আমাদের এই আন্দোলন চলবে, চলছে।
কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করে এই মিছিলে?
প্রায় আমাদের এখানে 700 থেকে 800 হবে। বিশেষ করে আজকে আমাদের অনেক স্টুডেন্ট আসেনি, ঠিক আছে।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমি শীতলকুচি ব্লকের সহসভাপতি বাবু খন্দকার।
দেখাচ্ছি সরাসরি।
সবাই মিলে বলবো তাই সব আমরা কলেজের।
এই যে আজকে মিছিল প্রসঙ্গে কি বলবেন?
আজকে আমরা মিছিল সংগঠন করলাম কারণ গত কয়েকদিন আগে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস নিন্দনীয় যে ঘটনা ঘটেছে, আমাদের মহিলা সমাজের মধ্যে যে নৃশংস একটা ঘটনা ঘটছে, তারই প্রতিবাদে আজকে আমরা মিছিল সংগঠিত করলাম আমাদের কলেজ প্রাঙ্গণে।
আচ্ছা, কি নাম আপনার, কোন দায়িত্ব?
শাহানুর আলম, শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধি।